বন্ধুগণ, দমবন্ধ করা বাসা বাড়িতে আপনি কেন থাকবেন? বাতাস পরিশোধন ব্যবস্থা আছে এমন ভবনেই যতটা সম্ভব ঘরের ভেতরেই থাকুন। বাড়িতে জানালা বন্ধ করুন এবং হ্যাপা ফিল্টার সহ এয়ার কন্ডিশনের ব্যবহার করুন অথবা এয়ার ক্লিনার বা পিউরিফায়ার ব্যবহার করুন, বিশেষ করে আপনার ঘুমানোর প্রিয় স্থানটিও। হ্যাপা ফিল্টার সহ ভ্যাকুয়াম ক্লিনার এবং মেঝেতে ভেজা মোপ ব্যবহার করে আপনার ঘরকে কণামুক্ত রাখুন। সাধারণত কার্পেট আরও বেশি ময়লা ও ধুলো ধরে রাখে, বরং খালি মেঝেই উত্তম এবং ভালো। অগ্নিকুণ্ড, ধোঁয়া বা মোমবাতি জ্বালাবেন না। যাতায়াতে ব্যস্ততার সময়ে যেতে পারেন কিনা সেটি পরীক্ষা করুন। পেছনের রাস্তা ধরে একটু সামনে গিয়ে ঘুরে দেখার চেষ্টা করুন, অথবা যদি আপনি হেঁটে যান তাহলে সবুজ গাছপালাযুক্ত অথবা পার্কের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করুন। ঘরে ঢোকার সাথে সাথে আপনার পায়ের জুতো খুলে ফেলুন আর সেই সাথে আপনার পোশাকও বদলান। যদি আপনি বাইরে ব্যায়াম করেন তাহলে সাধারণত গরমের দিনে দুপুরে এড়িয়ে ব্যায়াম করুন।